প্রিয় ভিউয়ার্স, আজকে সেরা কিছু কাঠের ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের পাশে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা আজকের ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আজকে একদম আগুন মডেলের কাঠের ডিজাইনগুলি দেখতে পারবেন আজকের ভিডিওতে। ঘর সাজাবার জন্য পারফেক্ট হতে পারে আজকের কাঠের ডিজাইনগুলি আপনাদের জন্য। পছন্দ করতে পারেন একটি মডেল আজকের ভিডিও থেকে। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আপনাদেরকে, যাতে একটি ফার্নিচার কিনে আপনাদের কষ্টের টাকাটি যাতে নষ্ট না হয়। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। বন্ধুরা, পেজটি দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। যে কাঠের মডেলগুলি আজকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বিভিন্ন কাঠ দিয়ে কাঠগুলি বানানো হয়েছে। কিছু কিছু কাঠ আছে চিটাগাং সেগুন কাঠ, আবার কিছু কাঠের মধ্যে ব্যবহার করা হয়েছে বার্মাটিক সেগুন কাঠ, আর কিছু কাঠের মধ্যে ব্যবহার করা হয়েছে আকাশমণি কাঠ, মেহগনি কাঠ ইত্যাদি আরও বিভিন্ন ধরনের কাঠ রয়েছে সেই কাঠগুলিতে। কাঙ্ক্ষিত মডেলটি আপনারা পছন্দ করে আপনাদের পছন্দ মতো একটি কাঠ দিয়ে আপনারা এই কাঠগুলি বানাতে পারেন। কিন্তু লোকাল বাজারের মধ্যে বিভিন্ন ধরনের কাঠ পেয়ে যাবেন আপনাদের ফার্নিচারের জন্য। আমি বলবো ভালো কাঠ ইউজ করার জন্য। একটি ভালো কাঠ যদি আপনাদের ফার্নিচারের জন্য ইউজ করেন, লাইফ টাইম হিসাবে একটি ফার্নিচার আপনার ঘরের মধ্যে সাজাবার পরে ইউজ করতে পারবেন। অনেকেই চিনে না ভালো কাঠ কোনটি, খারাপ কাঠ কোনটি। আবার অনেকে অনেক ভালো বুঝে কাঠ সম্পর্কে, তাদেরকে তো কিছু বলতেই হবে না। আমার পক্ষ থেকে ধন্যবাদ। আপনারা কাঠ সম্পর্কে যদি চিনে থাকেন তাহলে আপনারা ফার্নিচারটি আপনাদের মন মতো বানিয়ে নেবেন যে কাঠটি ভালো। যাদের কাঠ সম্পর্কে ধারণা নেই কী কাঠ ভালো কোন কাঠটি ভালো হবে না, তাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা যদি একটি কাঠ বানাতে চান ভালো কাঠ দিয়ে টিকসই একটি ফার্নিচার, তাহলে আপনারা ব্যবহার করতে পারেন বার্মাটিক সেগুন কাঠ। বার্মাটিক সেগুন কাঠের উপরে কোনো কাঠ হতে পারে না। বার্মাটিক সেগুন কাঠ দিয়ে যদি একটি ফার্নিচার বানান, আপনাদের আয়াত এমনকি ছেলে মেয়ে সবার আয়াত চলে যাবে, এই ফার্নিচারের আয়াত শেষ হবে না, গ্যারান্টি দিয়ে আমি বললাম। প্রাইস অনেক বেশি পড়ে যাবে বার্মাটিক সেগুন কাঠ দিয়ে যদি আপনারা ফার্নিচারটি বানান। তার নিচে আরেকটি কাঠের কথা আমি বলবো, সীমিত প্রাইসের মধ্যে আপনারা চয়েস করতে পারেন চিটাগাং সেগুন কাঠ। চিটাগাং সেগুন কাঠও অনেক ভালো, দীর্ঘ সময় ইউজ করতে পারবেন আপনাদের ফার্নিচার, বাছাই করতে পারেন চিটাগাং সেগুন কাঠ। লো বাজেটের মধ্যে, একদম সীমিত বাজেটের মধ্যে যদি আপনারা কাঠগুলি বানাতে চান তাহলে বাজারের মধ্যে বিভিন্ন ধরনের কাঠ পেয়ে যাবেন। ভালো কাঠের মধ্যে লো বাজেটের মধ্যে আপনারা ইউজ করতে পারেন আকাশমণি কাঠ। আকাশমণি কাঠ খুবই ভালো, কিন্তু আপনাদের ফার্নিচারে যদি আকাশমণি কাঠ ব্যবহার করেন তাহলে ফল ছাড়া আকাশমণি কাঠটি ব্যবহার করার চেষ্টা করবেন, দীর্ঘ সময় সেই ফার্নিচারটিও ইউজ করতে পারবেন। আর ফল দিয়ে যদি আপনারা ফার্নিচারটি ইউজ করতে চান তাহলে পোকামাকড় গুনে নষ্ট করে ফেলবে অল্প সময়তে।